দীর্ঘ ১৮ মাস পর বরগুনা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে রহস্যজনকভাবে পতাকা উত্তোলনের ঘটনা ঘটেছে। আজ বুধবার সকালে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে পতাকা উড়তে দেখেন স্থানীয় ব্যবসায়ীরা। এছাড়াও গত ১৬ই ফেব্রুয়ারি বরগুনার বেতাগী উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ের তালা খুলে পতাকা উত্তোলন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বঙ্গবন্ধুর ছবি টানানো হয়। নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম বাস্তবায়নকারীদেরকে গ্রেফতারে তৎপরতার কথা জানান থানা পুলিশ।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশের প্রতিটি আওয়ামী লীগের পার্টি অফিস খোলা হচ্ছে। সেই ধারাবাহিকতায় আমরা বরগুনা জেলা ছাত্রলীগ এই পার্টি অফিসটি খোলার কাজে অংশগ্রহণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পার্টি অফিসটি একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমরা এই ধ্বংসস্তূপের ছাই থেকে আগুনের ফিনিক্স পাখি হয়ে আবারও জন্মাবো নতুন করে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বাংলা।
না, আমি কিছু আর জানি না, কোন সময় টানাইছে কি করছে আমি কেউ দেখিও না আর আমিও জানিও না। আজকে কিছু দেখি না আর রাত্রেও দেখি নাই। আমি সকালে আমরা 8টার সময় আমি উঠছি, উঠে দেই যে পতাকা টানানো, আর কোনো আমার কাছে কিছু নাই।
দুই একদিনের মধ্যে আমরা যতটা দেখছি যে আওয়ামী লীগের যত অফিসিয়ালি অফিস কার্যক্রম যেগুলো আছে, মানে অফিস যেগুলো আছে, কার্যালয়গুলোতে বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখি যে ওগুলা পোস্টার লাগাইছে, ফ্ল্যাগ টানাইছে। তো এখন এইখানে আপনাদের বরগুনার কি হয়েছে তা তো জানি না, আমরা আর দেখিও নাই কে বা কারা টানাইছে। তবে এটা টানানোর উদ্দেশ্য বা এটা হতে পারে যে আওয়ামী লীগ একটা পুনর্গঠিত দল, পুরানো দল এটা বলতে হইবে সবারই, দলমত নির্বিশেষে। তো সেক্ষেত্রে এটা তারা এটাই জানান দেয়, আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে এটাই জানান দেয় যে আওয়ামী লীগ পুরানো গঠিত দল এটা আছে এবং ভবিষ্যতে হয়তো থাকবে। এই।